এই ছোট্ট মেশিনটাকে প্যাকেজিং সিলিং মেশিন বা ইলেকট্রিক সিলার মেশিন বলা হয়। সমস্যা হলো মেশিনটি অন হচ্ছে না। তো আমরা পাওয়ার সাপ্লাই কর্ড সংযোগ করে রেখেছি। এই যে দেখেন ইন্ডিকেটার জ্বলছে না। এই যে সামনের দিকে যে টাইমার নব রয়েছে তার উপরে একটি ইন্ডিকেটার রয়েছে এবং এভাবে পাঞ্চ করলে মূলত এখানে যদি একটি প্যাকেট রাখা হয় তাহলে সিল হয়ে যায়। এই যে এই প্যাকেটটির যে অংশ খোলা রয়েছে এভাবে যদি পাঞ্চ করা হয় এবং টাইমার নব ঘুরিয়ে টাইম সিলেক্ট করে দেওয়া যায়, তো যতক্ষণ টাইম সিলেক্ট করা হবে এই পাঞ্চ করার পরে অটোমেটিকভাবে টাইম শেষ হয়ে গেলে নিজে থেকেই অফ হয়ে যাবে। দেখেন আমরা মেশিনটি খুলব এবং চেক করব কি ধরনের সমস্যার কারণে মেশিনটি চলছে না বা একেবারেই অন হচ্ছে না। তো আমরা মেশিনটি খোলার জন্য চারটি স্ক্রু খুলে নিয়েছি এবং বেস খুলে নিয়েছি। দেখেন ভিতরে একটি ট্রান্সফরমার দেখা যাচ্ছে এবং একটি কন্ট্রোলিং সার্কিট রয়েছে, তার সাথে কিছু ওয়্যার রয়েছে। তো এখানে একটি ক্যাবেল কানেক্টর রয়েছে যার সাহায্যে মূলত কন্ট্রোলিং সার্কিটে সংযোগ করা রয়েছে এবং ডাইন সাইডে একটি সুইচ রয়েছে। এই যে এই সুইচটি অন করলে মূলত পাওয়ার সাপ্লাই কন্ট্রোলিং সার্কিটে যাবে। তো যখন পাঞ্চ করা হয় তখন এই সুইচটি নিজে থেকেই অন হয়ে যায়। আমি দেখিয়ে দেব কিভাবে অন হয়। তো সুইচটি আমরা পরীক্ষা করব। যদি সুইচটি নষ্ট হয়ে যায় তাহলে পাওয়ার কখনোই, ইলেকট্রিক পাওয়ার কখনোই মেশিনের সার্কিটে আসবে না। দেখেন পাওয়ার সাপ্লাই কট হতে একটি ক্যাবেল এই সুইচে ইনপুট হয়েছে এবং অন্য একটি ক্যাবেল সুইচ থেকে আউট হয়ে সার্কিটে চলে গেছে। দেখেন আমি সিরিজ কর্ড ব্যবহার করে চেক করলাম, কোয়ান্টিটি ঠিক আছে, অর্থাৎ সুইচটি ভালো রয়েছে। তো আমি এই কানেক্টার খুলে নিয়েছি এবং ক্যাবেলগুলো চেক করছি কোথা থেকে ছিঁড়ে গেছে কিনা অথবা ডিসকন্টাক্ট হয়ে গেছে কিনা। দেখেন লুজ কন্টাক্ট হয়েছে কিনা। এই সুইচটি কিভাবে অন হয় আমি দেখানোর চেষ্টা করছি। পুশ বাটন সুইচ, যখন এই লিভারটি এভাবে পাঞ্চ করা হয় তখন এই এই যে পাঞ্চ করা হয় তখন দেখেন সুইচটি এখানে প্রেসারে, এই লিভারের প্রেসারে সুইচটি অন হয়ে যায় এবং প্রত্যেকটা ক্যাবেল আমি চেক করছি। দেখেন যদি ট্রান্সফরমার পুড়ে যায় তাহলে মার্কেটে এ ধরনের ট্রান্সফরমার পাওয়া যায়। আমি কানেক্টর আবার চেক করে পরিয়ে দেব, কানেক্টর যথাস্থানে ফিটিং করে দেবো। দেখেন ওয়্যারগুলি আমি চেক করছি। ট্রান্সফরমারে এই দুটি ক্যাবেল ট্রান্সফরমারে ইনপুট হয়েছে, এই সার্কিট হতে আউট হয়ে ট্রান্সফরমারে ইনপুট হয়েছে এবং এই যে টাইমার নব দেখছেন এটি সিলেক্ট করে মূলত পাঞ্চ করার পরে কতক্ষণ পরে পাওয়ার সাপ্লাই অটোমেটিকভাবে অফ হবে তা সিলেক্ট করে দেওয়া যায়। তো আমরা চেক করব। দেখেন প্রথমেই পাওয়ার সাপ্লাই কর্ড চেক করব। যদিও স্বাভাবিকভাবে পাওয়ার সাপ্লাই কর্ড দেখা যাচ্ছে ভালো রয়েছে, এরপরেও আমি চেক করে নেব, যেহেতু পাওয়ার ইনপুট হচ্ছে না, সুইচ ভালো রয়েছে। তো দেখেন এখানে ফেজ আসছে না। এই যে সুইচের যে ইনপুট প্রান্ত, এই ক্যাবেলটি দিয়ে মূলত সুইচ ইনপুট হয়েছে এবং এই যে সবুজ ক্যাবেল দিয়ে নিউট্রাল সার্কিটে সংযোগ হয়েছে। তো নিউট্রাল আমি কেটে দিচ্ছি এবং কেন কাটলাম দেখাচ্ছি। টু পিন প্লাগ এখানে রাখলাম এবং আমি সিরিজ কর্ড ব্যবহার করে চেক করব কোয়ান্টিনিটি ঠিক রয়েছে কিনা। দেখেন এ কারণে আমি সবুজ ক্যাবেলটি কেটে নিয়েছি। এই যে দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, অর্থাৎ চেক করলাম। তো এই যে টু পিন প্লাগ আমি শর্ট করছি, কোয়ান্টিনিটি নেই, অর্থাৎ পাওয়ার সাপ্লাই কর্ড সবুজ ক্যাবেল থেকে কোনোভাবে ডিসকানেক্ট হয়ে গেছে। দেখেন আমি আবার দেখছি, এই যে দুটি পিন রয়েছে, টু পিনের একটি পিনেও আমি সিরিজ ল্যাম্প জ্বলছে না, অর্থাৎ কর্ড নষ্ট হয়ে গেছে। দেখেন ডিসকানেক্ট হয়ে গেছে এবং সুইচের ইনপুট প্রান্তে আমি স্পর্শ করছি সিরিজ কর্ড, কিন্তু সিরিজ ল্যাম্প জ্বলছে না। দেখেন ল্যাম্প ঠিকই রয়েছে, সিরিজ বোর্ড ভালো রয়েছে, এরপরেও সিরিজ ল্যাম্প জ্বলছে না। তো প্রথমেই ধরে নিয়েছি এই পাওয়ার সাপ্লাই কর্ড নষ্ট হয়ে গেছে। এরপরেও যদি কোনো সমস্যা থাকে তা পরে দেখব। প্রথমে পাওয়ার সাপ্লাই কর্ড পরিবর্তন করতে হবে। তো কীভাবে পরিবর্তন করি খুবই সহজ। আপনাদের যাদের এই ধরনের প্যাকেজিং মেশিন রয়েছে, সিলিং মেশিন, তারা পাওয়ার সাপ্লাই কর্ড নষ্ট হয়ে গেলে সহজেই পরিবর্তন করে দিতে পারবেন। ক্যাবেল গ্ল্যান আমি লুজ করছি। দেখেন ক্যাবেল গ্ল্যান দিয়ে মূলত পাওয়ার সাপ্লাই কর্ড শক্ত করে এখানে ফিটিং করা রয়েছে। তো আমি একটি ক্যাবেল নিয়েছি, দেখেন এই যে টু ইন কোর কভার সহ, এবং একটি টু পিন প্লাগ নিয়েছি। তো এই টু পিন প্লাগ সংযোগ করে ক্যাবেলের সাথে এই মেশিনের যে পাওয়ার সাপ্লাই কর্ড যেখানে সংযুক্ত রয়েছে বা সংযোগ করা রয়েছে সেখানে আমি সুন্দরভাবে সংযোগ করে দেব। দেখেন আমি ঢুকিয়ে নিচ্ছি, এই যে যতটুকু প্রয়োজন ততটুকু রেখে আমি ক্যাবেল গ্ল্যান পরিয়ে দেব, যাতে এই মেশিনের যে বডি রয়েছে তাতে কেটে না যায়। দেখেন ক্যাবেল গ্ল্যান পরিয়ে দিচ্ছি। তো টুইন কোর ব্যবহার করছি কভার সহ, আপনারা চাইলে ভালো মানের ক্যাবেল ব্যবহার করবেন, এর থেকে ভালো মানের ক্যাবেল ব্যবহার করতে পারেন। দেখেন শুধুমাত্র একটু দুর্বল ক্যাবেলের কারণে পাওয়ার সাপ্লাই কর্ড নষ্ট হয়ে গেছে, আমি ক্যাবেল গিলান পরিয়ে দিয়েছি। দেখেন ক্যাবেল গিলান অবশ্যই থাকতে হবে, না হলে যেহেতু টিনের বডি কেটে যাবে, ক্যাবেল কেটে যাবে। দেখেন আমি দুটি ক্যাবেল এখান থেকে ইনসুলেশন রিমুভ করে নিয়েছি এবং সুইচের যে ইনপুট ক্যাবেল রয়েছে সেখানে সংযোগ করছি। তো এখানে তাতাল ব্যবহার করে ঝালাই করা যেত, আমি শুধুমাত্র ছোট্ট ক্যাবেল রেখে পাওয়ার সাপ্লাই কর্ড বাদ দিয়ে আমি জুড়ে দিচ্ছি। দেখেন কিভাবে জুড়ে দিচ্ছি, খুবই সহজ কাজ। যাদের এ ধরনের মেশিন রয়েছে, যদি পাওয়ার সাপ্লাই কর্ড নষ্ট হয়ে যায় অনায়াসেই আপনারা পরিবর্তন করে নেবেন। এবং অন্য ক্যাবেলটি সবুজ ক্যাবেলের সাথে আমি সংযোগ করে দিচ্ছি। দেখেন তো যেখান থেকে আমি কেটেছি ঠিক সেখানেই সংযোগ করে দিচ্ছি, খুবই সহজ। আমি কোথাও ঝালাই করিনি, যদিও সুইচে ঝালাই করা যেত, তো অতিরিক্ত হিট হলে সুইচ নষ্ট হয়ে যায়। ছোট্ট একটি লিমিট সুইচ বা মাইক্রো সুইচ বলা হয়, যেটা এনও সিগন্যাল দিয়ে থাকে। তো দেখেন আমি সুন্দরভাবে ড্রেসিং করে দিচ্ছি এবং একটি ক্যাবেল টাই ব্যবহার করে আটকে দিচ্ছি। তো এ পর্যায়ে আমরা চেক করব। তার আগে আমি মেশিনের যে তলা বা বেজ চারটি স্ক্রু দিয়ে ফিটিং করে দেব, যেভাবে খুলেছিলাম। ক্যাবেলের বাহিরের প্রান্তে আমি একটি টু পিন প্লাগ সংযোগ করে দিয়েছি এবং পাওয়ার সাপ্লাই সকেটের সাথে আমি সংযোগ করে দিয়েছি। তো এই পর্যায়ে আমি চেক করব। দেখেন এই যে একটি প্যাকেট রয়েছে, এটা আমি সিল করব। দেখেন প্যাকেট দেখা যাচ্ছে এবং আমি সিল করছি। দেখেন ওই যে ইন্ডিকেটার জ্বলছে। দেখেন আমি যে টাইমার সিলেক্ট করে রেখেছি ঠিক সেই টাইমের পরেই মূলত অটোমেটিকভাবে অফ হয়ে গেছে। এই দেখেন সিল হয়ে গেছে, সুন্দরভাবে সিল হয়েছে। শুধুমাত্র পাওয়ার সাপ্লাই কর্ড নষ্ট হয়ে যাওয়ার ফলে মেশিনটি অকেজো হয়ে গিয়েছিল। আমি পাওয়ার সাপ্লাই কর্ড পরিবর্তন করে দিয়েছি। দেখেন কতটুকু অ্যাম্পিয়ার নিচ্ছে, দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট এইট অ্যাম্পিয়ার নিচ্ছে। এবং মেশিন সম্পর্কে এখানে কিছু ডিটেলস রয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।